আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো আমি আজকে উপস্থিত হলাম তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপচুয়াল ম্যাথ নিয়ে, সেটা হচ্ছে বুলেট সংক্রান্ত। এই ম্যাথ সাধারণত পরীক্ষা আসে থাকে। তো আমরা এখন এই ম্যাথটাই দেখব কি চাইছে, কি দিচ্ছে আর কি বলছে। ওকে, আসো। বলছে যে একটি বন্দুক থেকে নির্গত একটি বুলেট একটি তক্তার তিন সেন্টিমিটার প্রবেশের পর বেগ অর্ধেক হারায়। পরবর্তীতে বুলেটটি ওই তক্তার আরো কত দূর প্রবেশ করবে? এখানে তিনটা বিষয় আছে, যেই তিনটা তোমাকে ভালোভাবে মনে রাখতে হবে। সেটা হচ্ছে একটু সতর্কতার সহিত হচ্ছে এখানে দেখতে হবে। সেটা হচ্ছে এখানে গেছে কতটুকু, তক্তার গেছে হচ্ছে তিন সেন্টিমিটার, আর এখানে বেগটা হারাইছে কি রকম, কতটুকু বেগ হারাইছে, আধে বেগের অর্ধেক বেগ হারাই ফেলছে। এখানে এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া এখানে অর্ধেক হারায় কেন, এক তৃতীয়াংশ তো হারাতে পারে, এক চতুর্থাংশ তো হারাতে পারে। তো বিষয় সেই বিষয়টা নিয়ে আমি একটু পরে কথা বলছি। তো আসো আগে পুরো ম্যাথটা একটু ভালোভাবে ফলো করি। পরবর্তীতে বুলেটটি ওই তক্তার আরো কত দূর প্রবেশ করবে, কত দূর মিনস হচ্ছে তোমাকে এস বের করতে হবে, এস মানে কিছুটা দূরত্ব বের করতে হবে। তোমরা অন্ততটুকু এতটুকু বুঝতে পারতেছো কতটুকু কত দূর প্রবেশ করবে, মানে তোমাকে একটা দূরত্ব বের করতে হবে। আসো ধরলাম এই হচ্ছে একটি তক্তা, এই হচ্ছে একটি তক্তা। তো এখানে তোমাকে বুলেটটা কিভাবে গেছে, কত আদি বেগ নিয়ে গেছে, কি ত্বরণে গেছে, এটা কিন্তু তোমাদের দেওয়া নাই, এই উপাত্তগুলো দেওয়া নাই। তোমাদেরকে জাস্ট দুইটা উপাত্ত দিয়েছে, সেটা হচ্ছে একটা তিন সেন্টিমিটার প্রবেশ করছে আর একটা হচ্ছে বেগ অর্ধেক হারাই গেছে বুলেটটা। তো এতটুকু দিয়ে অন্তত তোমরা কিছু বুঝতে পারবা না। তো আসো তোমাদের কাছে আমি পুরো বিষয়টা ক্লিয়ার করি। তো প্রথমে বেগটা যে বন্দুক থেকে নির্গত হওয়ার পরে গেছে, সেটা অবশ্যই একটা বেগ নিয়ে গেছে, বেগ প্রাপ্ত হয়েছে, সেটা হচ্ছে ইউ বেগ, আদি বেগ। তো এই আদি বেগে যখন বুলেটটায় যে কোনো একটা তক্তার তিন সেন্টিমিটার প্রবেশ করে, সাপোজ ধরলাম আমি এতটুকু জায়গায় তিন সেন্টিমিটার, এটা হচ্ছে তিন সেন্টিমিটার। এই তিন সেন্টিমিটার যখন প্রবেশ করে তখন বুলেটটার বেগ অর্ধেক হারায়, মানে বুলেটের আদি বেগ যখন ছিল ইউ, তারপর যখন ও অর্ধেক হারাইছে, মানে এখান থেকে you by two বিয়োগ, তাহলে দেখো তো কত থাকে, তাহলে এখানে থাকতেছে টু, এখানে থাকতেছে টু you minus এখানে থাকতেছে you, means এখানে থাকতেছে টু you থেকে ইউ গেলে ওপরে থাকতেছে ইউ, নিচে হচ্ছে টু, মিনস এটা কিন্তু হচ্ছে ভি।
তো বুলেট বুলেটটি ওই ইউ আদি বেগ নিয়ে যাত্রা শুরু করার পরে তিন সেন্টিমিটার প্রবেশ করার পরে যে অর্ধেক বেগ হারাইছে, হারানোর পরেও যে অবশিষ্ট বেগ থাকে সেটাও কিন্তু হচ্ছে ওই আদি বেগের অর্ধেক, সেটাই হচ্ছে অ্যাকচুয়াল ভি, সেটা হচ্ছে you by two. এখন এখানে তোমাদের প্রশ্ন হতে পারে যে ভাইয়া বেগ অর্ধেক হারায় কেন, এক তৃতীয়াংশ তো হারাতে পারে। তখন তোমরা এক কাজ করবা যে ওই আদি বেগ থেকে এক তৃতীয়াংশ বিয়োগ করবা, সেটা হচ্ছে এইরকম, এই যে আদি বেগের এক তৃতীয়াংশ। তো এখন দেখো তো বিষয়টা কি হয়, তো উপরে লিখে এই বিষয়টা, আদিবেগে যদি এক তৃতীয়াংশ যদি হারায় তাহলে এই যে আদিবেগ এখান থেকে এক তৃতীয়াংশ বাদ দিতে হবে, এক তৃতীয়াংশ বাদ দিতে হবে। তাহলে এখানে থাকতেছে হচ্ছে থ্রি, উপরে থাকতেছে থ্রি you আর নিচে থাকতেছে বিয়োগ ইউ, তাহলে উপরে থাকতেছে টু you, নিচে থাকতেছে থ্রি, তাহলে হচ্ছে টু বাই থ্রি you, এতটুকু বেগ অবশিষ্ট থাকে। যখন ইউ আদি বেগ নিয়ে চলার পরেও যখন এক তৃতীয়াংশ বেগ হারায় তখন তার শেষ বেগ এতটুকু থাকে তিন সেন্টিমিটার প্রবেশ করার পরে। তো আমাদেরকে আমাদের এত কিছু জানার দরকার নেই আপাতত, আমাদেরকে ম্যাথে বলে দিছে যে তিন সেন্টিমিটার প্রবেশ করার পরে বেগটা হচ্ছে অর্ধেক হারায়। তো এখন এখানে একটি কথা আছে, সেটা হচ্ছে বুলেট সংক্রান্ত ম্যাথের ক্ষেত্রে সূত্র কিন্তু একটাই, একটা সূত্রই, সেটা হচ্ছে V square is equal to U square plus two A S. আর বিষয়টা হচ্ছে বুলেট সংক্রান্ত ম্যাথের ক্ষেত্রে স্টেপও দুইটা, সেটা হচ্ছে step one, step two. Step ওয়ানে প্রথমত ত্বরণ নির্ণয় করতে হয়, আর স্টেপ টু তে ফাইনালে যে কথাটা বলে, ফাইনালে যেটা চায় সেটা বের করতে হয়। তো আসো আমরা স্টেপ ওয়ানে কিভাবে ত্বরণ নির্ণয় করতে হয় সেটা দেখবো। স্টেপ ওয়ান, তো আমি একটু আগে বলছি যে বুলেট সংক্রান্ত ম্যাথের ক্ষেত্রে সূত্র কিন্তু একটাই, সেটা হচ্ছে V square is equal to U square plus two A S. তো এখান থেকে আমাদের ত্বরণটা লাগবে, ত্বরণটা লাগবে কারণ এখান থেকে বস্তুটা, বুলেটটা কত দূর, কত ত্বরণে গেছে সেটা কিন্তু আমরা এক্সাক্ট জানি না। তো এই জিনিসগুলো দিয়ে যদি আমরা ত্বরণটা বের করতে পারি তাহলে আমরা অবশ্যই পরবর্তীতে বলতে পারবো যে এখান থেকে এখানে যে ত্বরণে বা মন্দনে গেছে, এখান থেকে পরবর্তীতে যত দূরে যাক না কেন ওই একই মন্দনে যাবে। বুলেটের ক্ষেত্রে কিন্তু ত্বরণটা মন্দন, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তাহলে এখান থেকে যদি আমরা এ আননোনটা বের করি, এখানে তোমার কিন্তু ভি দেওয়া আছে, এই যে ভি শেষ বেগ দেওয়া আছে, ইউ দেওয়া আছে আদি বেগ, তারপর যতটুকু দূরত্ব অতিক্রম করছে এস সেটা দেওয়া আছে তিন সেন্টিমিটার। তো এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে, আননোন শুধু একটাই, সেটা হচ্ছে এ ত্বরণ বা মন্দন। তো আমরা এই জিনিসটা এখন বের করব, সেটা হচ্ছে A is equal to V square minus U square by two S. তো এই জিনিসটা ক্যালকুলেশন করলে তোমরা একটা এক্সাক্ট একটা ত্বরণ পাবা। এই ত্বরণটার একক হবে সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আসো কেন এটা হলো, এই সেন্টিমিটার এককটা কেন হলো, মিটার না হয়, তোমরা অনেকেই প্রশ্ন করতে পারো, কারণ তোমাদের প্রশ্নেই কিন্তু এককটা সেন্টিমিটারে দেওয়া আছে। তো আমি যদি সেন্টিমিটার নেই সেক্ষেত্রে তোমাদের ম্যাথটা বুঝতে সুবিধা হবে। আর অন্যান্য একক আছে সেগুলোতে না গেলেই ভালো হয়, ওগুলো অনেক জটিল হবে। ওকে, আসো এই যে ত্বরণটা পাইলাম, এই ত্বরণে কিন্তু বস্তুটা পরবর্তীতে আরো যত দূরে যাক না কেন এই ত্বরণেই যাবে। এখানে কিন্তু একটা নেগেটিভ সাইন আসবে, এটা হচ্ছে নেগেটিভ সাইন দ্বারা মন্দন বোঝাবে, এটা ক্যালকুলেশন করলে একটা নেগেটিভ সাইন আসবে। তো এই ত্বরণেই কিন্তু এখানেও এখানে আসবে, ত্বরণ মিনস কিন্তু এখানে হচ্ছে মন্দন, এই মন্দনেই আসবে। তো এক সময় যদি ধরে নেই বুলেটটা ভি সমান জিরো, মিনস কি বুলেটের শেষ বেগ জিরো, মানে বুলেটটি থেমে যাবে কাঠের ভিতর দিয়ে প্রবেশ করার সময়। এখানে মন্দন কেন হয়? অ্যাকচুয়ালি বুলেটটা যখন কাঠের ভিতর দিয়ে প্রবেশ করে তখন কিন্তু ঘর্ষণের সম্মুখীন হয়, ঘর্ষণের কারণে বুলেটের বেগ কমতে থাকে। এভাবে কমতে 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 যখন তিন সেন্টিমিটার প্রবেশ করে তখন কিন্তু ওর বেগটা অর্ধেক হারায়, সেটা হচ্ছে you by two, অর্ধেক হারায় are you by two অর্ধেক অবশিষ্ট থাকে, সেটাই হচ্ছে ভি। এখন এখানে ত্বরণটা নির্ণয় করলাম, এখন আমাদের এক্সাক্ট চাইছে এখানে কতটুকু দূরত্ব আছে, তো এই দূরত্বটুকু যদি নির্ণয় করতে যাই, আমাদের এই ফর্মুলা যদি আমি ফেলতে যাই U square plus two A S, এই ফর্মুলা যদি ফেলতে যাই তো আমাকে অবশ্যই একটা ভি লাগবে, একটা ইউ লাগবে, একটা এ লাগবে, কারণ আমরা এক্সাক্ট এসটাই তো নির্ণয় করব। তো এটা নির্ণয় করছি প্রথম স্টেপে, তারপর ইউটা তো হচ্ছে এখন প্রথমে স্টেপে যেটা শেষ বেগ ছিল সেটা এখন হবে ইউ, আদি বেগ দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে। আর প্রথমে যে ইউটা ছিল ওটা কোনো ভ্যালু থাকবে না, কারণ ওটা প্রথম স্টেপেই চলে গেছে। আর অ্যাকচুয়ালি আমরা কিন্তু নির্ণয় করতেছি এইটা, এইটার সময় কিন্তু এই ইউটা কাজে লাগছিল, এখন এটা কাজে লাগবে না। এখন এখানে ভি বলতে হচ্ছে শেষ বেগ সেকেন্ড স্টেপে। তো আসলে এখন আমরা এই ফর্মুলা দিয়ে করে দেখি কি হয়। তো এখন আমরা যে এক্সাক্ট যে এসটা চাইছে ওরা সেই এসটাই আমরা বের করবো, সেই এসটাকে তাই আমি পক্ষান্তর করবো, S is equal to V square minus U square by two A. এই এটাই কিন্তু অ্যাকচুয়ালি এই এ, তোমরা এখানে যে ত্বরণটা পাবা এই ত্বরণটাই কিন্তু এইখানে বসাই দেবা, বসাই দিলে তোমরা এস সমান তোমরা এস সমান এখানে কিছু একটা সেন্টিমিটার এককে আসবে, তো এটা সম্ভবত ওয়ান আসে, ওয়ান। তো এই ক্যালকুলেশনটা করলে দেখবা যে S is equal to one centimetre আসে, মিনস এই বুলেটটি আরো পরবর্তীতে আরো এক সেন্টিমিটার প্রবেশের পর এক সেন্টিমিটার প্রবেশের পর থেমে যাবে। তো বুলেটটি টোটালি কিন্তু অতিক্রম করলো, এখানে হচ্ছে তিন সেন্টিমিটার, এখানে হচ্ছে এক সেন্টিমিটার, তাহলে থ্রি প্লাস এক is equal to চার সেন্টিমিটার বুলেটটি প্রবেশ করার পরে থেমে যাবে। ওকে, বুলেট সম্পর্কিত ম্যাথ যদি ক্লিয়ার না থাকো তাহলে ভিডিওটা পজ করে দেখবা। আর আমাদের ক্লাসটা যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।